Hello everyone, good morning. তো আজকে আমি আর কলেজে যাইনি, আজকে আমি বাড়িতেই ছিলাম। তাই মা বলছিল মাকে একটু রান্নার কাজের জন্য হেল্প করে দিতে, তাই আমি মাকে এই সবজিগুলো একটু কেটে দিচ্ছিলাম। আর জানো তো, আমি না বটি দিয়ে কোনো কিছু কাটতে পারি না। কাটতে পারি না বলতে বটি দিয়ে কাটতে গেলে কোনো কিছু আমার হাত কেটে যায়, নয়তো যে জিনিসটা আমি কাটবো সেটা অনেকটা লেট হয়। ধরো 5 মিনিটের কাজ আমার বটি দিয়ে করতে গেলে 10 মিনিট হয়ে যায়। তাই আমি যখনই কোনো কিছু কাটি তখনই নাইফ ইউজ করি। তো আজকে মা বলছিল তুই যেহেতু বাড়িতে আছিস আর অনেকটা টাইমও আছে হাতে, তাই তুই বটি দিয়ে কাটা প্র্যাকটিস কর। কিন্তু এই যে আমার দ্বারায় আর বটি দিয়ে কাটা হলো না। তো তোমরা তো দেখলে যে আমি বটিটা খুলে রেখে সরিয়ে রাখলাম, আর এই যে মা আমাকে নাইফটা দিয়ে গেল। এবার দেখো নাইফ দিয়ে আমি কতটা ইজিলি আর কতটা তাড়াতাড়ি কাটতে পারছি। তো এই যে আমি প্রথমে পেঁয়াজটা কেটে মাকে রান্নার জন্য দিয়ে দিলাম। তো এবার কাটবো আমি এই যে এই পালং শাকগুলো। তো আগে যখন স্কুলে পড়তাম, স্কুল যখন ছুটি থাকতো তখন মাকে প্রায় দিন রান্নার জন্য এই সবজিগুলো আমি কেটে দিতাম। কিন্তু এখন এই যে পড়ানোটা শুরু করে আমি সত্যি বলতে আর টাইম পাই না। আর যেটুকু টাইম পাই তখন আমার আর ভালো লাগে না কিছু করতে। তো আমি সবজিগুলো কাটতে থাকি, আর তোমরা আমার ভিডিওটা লাইক করে দাও। Tata, bye.